দর্শক, আমরা এসেছি লাহিড়ী হাট, হাড্ডি সার গরু দাম দরে শোনার জন্য এসেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আসতে পারবেন লাহিড়ী হাট, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা। হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী হাট, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আরে মহাজন, আসসালামু আলাইকুম। তোমার লাল গোটার দাম কি দাম পাওয়া যায়? 40, 39। কত হলে ছেড়ে দিবেন? 42। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আসতে পারবেন লাহিড়ী হাট, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা। হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী হাট। ওই মহাজন, তোমার জোড়াটা কি দাম পাওয়া যায়?
70 কত?
70। কত হলে ছেড়ে দিবেন? 75। বয়স? বয়স জোয়ান। আর মাছ ওই জোড়াটা, ওই জোড়াটা একই 35 ক। প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আসতে পারবেন লাহিড়ী হাট, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা। হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী হাট, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন লাহিড়ী হাট। কি দাম কত ভাইয়া এখান?
এটা ভাই দাম কত? 42, 42.5।
বয়স?
বছর জন।
আর গান?
দাম কত? 38।
38। সুপ্রিয় দর্শক, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। হাড্ডি সার গরু যারা লোয়ার জন্য উদ্যোগ থাকেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন লাহিড়ী হাট, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা। হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী হাট, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য, খামারি লালন পালনের জন্য যারা উদ্যোগ থাকবেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি এরকম ভালো লাগে অবশ্যই ভালো ভালো ভিডিও আপনাদের জন্য ছাড়বো। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই। ভাই আসসালামু আলাইকুম। জাকির ভাই, ও জাকির ভাই, সালাম দিই ভাই। এটা কি দাম কত ভাই জোড়াটা?
35, 4 দাঁত বয়স।
4 দাঁত। এই লালটা আইটা 55।
55 কত। নতুন জোয়ান।
নতুন জোয়ান। প্রিয় দর্শক, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ওই মহাজন, কি দাম কত জোড়াটা?
1,70,000।
হ্যাঁ? প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে এরকম ধরনের গরু অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ওই মহাজন, কি দাম কত জোড়াটা?
কি দাম কত ভাই? কত কত? 49। সুপ্রিয় দর্শক, এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন, অবশ্যই আসতে পারবেন লাহিড়ীহাট, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গী থানা। হাটটা হলো মাঝামাঝি লাহিড়ীহাট, সপ্তাহে একদিন। এ ভাইয়া, কি দাম কত এখান? 43। তোমার এখানে কি দাম কত মহাজন?
ওইটার দাম 42, 43।
42, 43। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আসতে পারবেন লাহিড়ীহাট। হ্যাঁ মহাজন, কি দাম কত এখান? 52, 53। প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে এরকম ধরনের গরু, অবশ্যই আসতে পারবেন লাহিড়ীহাট, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গী থানা। হাটটা হলো মাঝামাঝি লাহিড়ীহাট, সপ্তাহে একদিন। এ মহাজন, আসসালামু আলাইকুম। এই লাল লাল গরুটা এখান কি দাম কত? চা দেন কত? 52। আর এই তিনখান, এই তিনখান? হ্যাঁ? কত কত?
তিনখানে 42 কে লিয়ে।
প্রিয় দর্শক, যদি দাম কয়নি, কোনো দাম কয়নি। প্রিয় দর্শক, এরকম ধরনের কোনো বাইরের পার্টি নাই। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন, অবশ্যই আসতে পারবেন লাহিড়ীহাট। কোনো বাইরের পার্টি নাই, কিনা বেচা নাই, মন মেজাজ লোকের খারাপ। যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন লাহিড়ী, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গী থানা। কি দাম কত মহাজন এখান? 42। বয়স? নতুন জোয়ান। সুপ্রিয় দর্শক, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন লাহিড়ী। বসুনিয়ার বাড়ি এসেছে, যদি এরকম ধরনের গরু কিনতেছে। নীলফামারী বসুনিয়া বাড়ি আসতেছে, যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন লাহিড়ীহাট, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গী থানা। হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী। আপনাদের দাম ধরে শুনালাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আসতে পারবেন লাহিড়ী। কী দাম কত ভাই এখান? কী দাম কত?
50 ভাঙবা কয়।
50 ভাঙবা পাওয়া যায়। সুপ্রিয় দর্শক, এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন লাহিড়ীহাট, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গী থানা। হাটটা হলো মাঝামাঝি লাহিড়ীহাট, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। কী দাম কত ভাই এখান? 48, 50। বয়স? নতুন জোয়ান। সুপ্রিয় দর্শক, গরু কেনার জন্য উদ্যোগ, আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ডিসপ্লের নাম্বার দেবো 01737796117, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি গরু প্রতি 300 টাকা কমিশন নেবো। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।